বন্ধুরা, আমরা সবাই চাই ঘরে সুখ থাকুক, শান্তি থাকুক আর দুর্ভাগ্য যেন না আসে। কিন্তু অনেক সময় জীবনে একের পর এক বাধা আসতে থাকে, অভাব, অশান্তি কিংবা হঠাৎ অকারণে সমস্যা। আজকের ভিডিওতে আমি বলবো বাস্তুশাস্ত্রের একটি গোপন নিয়ম, যা অনুসরণ করলে আপনার ঘর থেকে দুর্ভাগ্য ধীরে ধীরে বিদায় নেবে। এটি খুবই সহজ এবং শুধুমাত্র ঘরের একটি নির্দিষ্ট কোণেই এটি করতে হবে। বিশ্বাস করুন, হাজার বছরের প্রাচীন বাস্তুশাস্ত্রে এই কৌশলটির উল্লেখ আছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ হল ঘরের সবচেয়ে পবিত্র এবং শক্তিশালী দিক। এই দিকটি দেবতাদের আশ্রয়স্থল বলা হয়। যদি এই কোণটি সঠিকভাবে ব্যবহৃত হয়, তাহলে তা ঘরের আধ্যাত্মিক শক্তি, শুভ শক্তি এবং সফলতা প্রবেশ করায়। আপনার করণীয়, ঈশান কোণে একটি তুলসী গাছ বাসার ভিতর না হলেও জানলার ধারে রাখলেও চলবে। তুলসী শুধু একটি গাছ নয়, এটি এক পবিত্র শক্তির উৎস, যা নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং ইতিবাচকতা ছড়ায়। আপনি চাইলে সঙ্গে রাখতে পারেন একটি ছোট্ট পিতলের ঘণ্টা বা ধূপদানি, যা প্রতিদিন সকালে এক মিনিট করে বাজালে বা জ্বালালে ঘরের সেই কোণটি সক্রিয় হয়ে উঠবে এবং এক প্রকার আধ্যাত্মিক ঢাল তৈরি হবে। মনে রাখবেন, এই কোণে যেন ময়লা, জুতো কিংবা ঝুল জমে না থাকে, কারণ এগুলো পবিত্র শক্তির প্রতিবন্ধকতা দূর করে। বন্ধুরা, এই ছোট্ট কৌশলটি যদি নিয়মিত পালন করেন, তাহলে জীবনে বহু সমস্যার মুখে আপনি দেখতে পাবেন আলো জ্বলে উঠেছে। একটা ধীরে ধীরে পরিবর্তন যা আপনার মন ও ঘর দুটোতেই শান্তি আনবে। আপনার যদি এই রকম কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। এবং যদি এমন আরও বাস্তুশাস্ত্র, কৃষ্ণ ভাবনা আর আধ্যাত্মিক নিয়ম জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের ঘন্টাটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন। আপনার জীবনে আলোর প্রার্থনা করছি। জয় শ্রীকৃষ্ণ।